তো আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করছি। এটা হচ্ছে একটা প্রজেক্টার, একটা পর একটা ক্যারেক্টার কিন্তু এটার ওপরে ফুটে উঠবে। তোমরা যারা বাগানপ্রিয় মানুষ, বাগানপ্রিয় মানুষদের জন্য একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো হচ্ছে গাছে জল দেওয়ার জন্য স্প্রেয়ার যাকে বলে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব কলকাতার চাঁদনী মার্কেটে কী কী জিনিস পাওয়া যায় এবং তার দাম। তো চলো আমার সঙ্গে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THELIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বংপুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কলকাতার চাঁদনী মার্কেটে। তোমাদেরকে চাঁদনী মার্কেটটা ঘুরিয়ে দেখাবো আর কেমন কি প্রাইস রয়েছে সেটাও তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সাবিস হোটেল, সাবিস এখানে রয়েছে সাবিস হোটেল। সাবিস হোটেলের ঠিক উল্টো দিকেই কিন্তু রয়েছে নানা রকমের জিনিস। যেমন এখানে দেখতে পাচ্ছি লেজি স্ট্যান্ড রয়েছে, মোবাইলের তারে জড়ানোর মতো একটা কিছু জিনিস রয়েছে। আর এখানে যে জিনিসটা দেখছো, এই জিনিসটা হচ্ছে মানে অনেক সময় কুকুরের মাথায় একটু আরাম টারাম দেওয়ার জন্য এই জিনিসটা দিয়ে আরামটা দেওয়া যায়। এটা বেশ কুকুর বেশ আরাম বোধ করে এই জিনিসটা দিয়ে। এটার দাম কত আছে? এই যে এগুলোর দাম কত আছে? 30। এইগুলোর দাম হচ্ছে 30 টাকা, 30 টাকা করে। এইখানে যে গাড়ি ধোয়ার যে স্প্রে, এই স্প্রেটার দাম হচ্ছে 1700 টাকা। আর এছাড়াও রয়েছে এখানে মোবাইলের কিছু স্ট্যান্ড, যেমন সম্ভবত এটার মধ্যে এটা ফ্ল্যাশ জ্বলে না, এগুলো ফ্ল্যাশ জ্বলে। আর এই স্ট্যান্ডগুলোর কীরকম দাম? এই স্ট্যান্ডগুলোর কীরকম দাম? 250 টাকা থেকে 350 টাকা মতো দাম রয়েছে। এছাড়াও এখানে বিভিন্ন রকমের জিনিস তোমরা পেয়ে যাবে। এই যে জিনিসটা, এই জিনিসটা কলের মধ্যে লাগায়, কলের মধ্যে লাগালে বেশ জোরে কিন্তু জল পড়বে। আর এটা যেমন খুশি তেমন কিন্তু মুভ করা যায়। এটা আগে খুলতে হবে, খুলে তারপরে লাগাতে হবে। লাগানোর পরে এটা দিয়ে এইখানটা দিয়ে জোরে জল পড়ে। এর দাম হচ্ছে 70 টাকা। পথ চলতে চলতে একটা ভালো জিনিস দেখতে পেলাম, এটা হচ্ছে এয়ার কুলার মিস্ট। এখানে ঠান্ডা জল পড়লে ঠান্ডা হাওয়া আসবে। আর এই যে এখানটায় কত ঠান্ডা হাওয়া আসছে। আর এটা বেশ আরামদায়ক গরমকালের পক্ষে। এটার দাম হচ্ছে 600 টাকা।
এইখানে কিছু রিং লাইট রয়েছে, যারা রিলস বানাও তাদের জন্য কিন্তু এই ধরনের লাইট কিন্তু খুবই ভালো লাগবে। আর এগুলো মোটামুটি 200 টাকা থেকে শুরু রয়েছে। এখানেও কিন্তু প্রচুর জিনিস রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি কিছু মোবাইলের কভার কিন্তু রয়েছে। তোমরা মোবাইল এনে মোবাইলের মডেল বললে তারা মোবাইলের যে কভার সেটা কিন্তু তোমাদের হাতে দিয়ে দেবে। এই মুহূর্তে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে ট্রিমার, মানে দাড়ি টাড়ি কাটার যে ট্রিমার হয় সেই ট্রিমার। এটার দাম হচ্ছে গিয়ে 350 টাকা। তোমরা এখানে এলে এই জিনিসটা কিন্তু এখানে দেখতে পাবে। দেখো একটা বুদ্ধের মূর্তি রয়েছে এখানটায়, আর বেশ সুন্দর কিন্তু লাগছে, চারদিকের ডিজাইনটা বেশ অসাধারণ। তো এইখানে দেখছো রয়েছে hotel diamond inn. Hotel diamond ইনের সামনেই রয়েছে আর একটা ছোটো দোকান। বেশ এখানটা জিনিস তোমরা পেয়ে যাবে। যেমন এইখানে দেখছি কিছু ইউএসবি ব্লুটুথ, এগুলো ব্লুটুথ বক্স না, ব্লুটুথ বক্স রয়েছে। এগুলো কীরকম দাম আছে?
350, 400, 250, সবচেয়ে কম দামে 200 টাকা।
এগুলো 350, 400, 250 এরকম কিছু দাম রয়েছে। সবচেয়ে কম দাম হচ্ছে 200 টাকা করে। 200 টাকা হচ্ছে এগুলো ছোটোগুলো, ছোটোগুলো।
হ্যাঁ, ছোটোগুলো।
আর বড়টার দাম হচ্ছে 500, 600 এরকম কিছু দাম পড়বে।
বড়োটা নেবেন আপনার 500, 600।
তোমরা এসে দাদার সঙ্গে, এই যে দাদা আছে, দাদার সঙ্গে তোমরা দাম দস্তুর করে নিও, তখন কিন্তু কম বেশি দাম কিন্তু দাদা এটা করে দেবে।
রিং লাইট তো নতুন মালকে চার্জ।
এই যে ফ্যানটা দেখছো, এই ফ্যানগুলোর দাম মোটামুটি 200 টাকা থেকে শুরু। আর এটা যেহেতু মানে ইউএসবি দিয়ে চালাতে হবে না, ইউএসবি চার্জেবল আছে।
হ্যান্ড ওয়াশ, হ্যাঁ, ইউএসবি চার্জেবল আছে।
আর এটা হচ্ছে দাম 200 টাকা। এই যে রিং লাইট, রিং লাইটে তিন রকমের কালার আছে। একটা হলো গোল্ডেন কালার, একটা হলো হোয়াইট কালার,
এটা আপনার ওম হোয়াইট আছে,
আচ্ছা, আর আরেকটা হয়ে গেল লাইট কালার, এটা পুরো হোয়াইট, আর আগেরটা ছিল লাইট কালারের হোয়াইট।
এটা পুরো হোয়াইট,
আচ্ছা, এই তিনটে কালার একটা রিং লাইটে পাওয়া যায়।
এটা ওম।
যখন যেটা তোমাদের দরকার, তোমরা যারা রিলস বানাও তোমাদের কিন্তু এই জিনিসটা বেশ কাজের জিনিস হবে। এটার দাম কত?
এটা আপনার 1000 টাকা পড়বে স্ট্যান্ড সমেত।
এটা 1000 টাকা দাম আছে। যখন তোমরা নেবে দাদার সাথে দাম দস্তুর করে নিও। বড় লাইটটা তো 1000 টাকা, আর এই ছোট যে লাইটটা এটা হচ্ছে গিয়ে 300 টাকা দাম। আর এটাতেও কিন্তু সেম এরকম যেমনি তিনটে লাইট জ্বলে, এটাতেও কিন্তু তিনটে করে লাইট জ্বলবে। এটাও কিন্তু বেশ দারুণ হবে তোমাদের জন্য। একটু অন্ধকার হয়ে, হ্যাঁ এবার পরিষ্কার দেখা যাচ্ছে। এটাও কিন্তু একই রকম জিনিসটা কাজ করবে। তোমরা যারা বাগানপ্রিয় মানুষ, বাগানপ্রিয় মানুষদের জন্য একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো হচ্ছে গাছে জল দেওয়ার জন্য স্প্রেয়ার যাকে বলে। এই স্প্রেয়ারগুলোর দাম 200 টাকা থেকে শুরু। এর মধ্যে জল ভরার পর বেশ ভালো করে গাছে একটু জল দেওয়া যাবে। তোমরা এসে দাদার সঙ্গে তখন দাম দস্তুর করে নেবে যখন তোমরা নেবে। তো তোমরা এইখানে দেখো একটা ড্রোন পেয়ে যাবে। এইখানে এই ড্রোনটার দাম হচ্ছে 2200 টাকা। আর এখানে যখন তোমরা আসবে দাদার সাথে দাম দস্তুর কিন্তু করে নিও। এখানে রিমোট রয়েছে। রিমোটে শুধু এখানে মোবাইলের যে স্ক্রিন সেটা শুধু লাগালেই কিন্তু তোমাদের মানে স্ক্রিনের কাজটা কিন্তু হয়ে যাবে। আর এই যে তোমাদের একটু বক্সটা একটু দেখাই, এখানেও রয়েছে ড্রোনগুলো।
চাঁদনী মার্কেটে এলে এইখানে বিভিন্ন রকমের লাইট তোমরা পেয়ে যাবে। এই লাইটের ওখানে বিভিন্ন কালেকশান রয়েছে, বেশ সুন্দর সুন্দর কালেকশান কিন্তু রয়েছে এখানটায়। রিং মানে ঘর সাজানোর বিভিন্ন রকম এলইডি লাইট থেকে শুরু করে বিভিন্ন সাইজের বিভিন্ন রকম ছোটো ছোটো দিওয়ালির যে লাইট, সেই লাইটগুলো তোমরা এখানে পেয়ে যাবে। এই লাইটগুলো বেশ সুন্দর কিন্তু লাগছে দেখতে। তো আমি তোমাদের সঙ্গে দারুণ একটা জিনিস শেয়ার করছি। এটা হচ্ছে একটা প্রজেক্টার, একটা পর একটা ক্যারেক্টার কিন্তু এটার ওপরে ফুটে উঠবে, বেশ সুন্দর কিন্তু লাগছে। হয়ে গেল ভিডিও। চাঁদনী মার্কেটে এখানে এলে এরকম ছোট ছোট কিছু সিঙ্গেল বার্নারের তোমরা চুল্লি পেয়ে যাবে, যেগুলোর দাম 400 টাকা। আর এগুলো হচ্ছে যেগুলো মানে কড়াই ওপরে একটা কড়াই বসায়, কড়াই বসিয়ে যেমন এই যে এই জিনিসটা এরকম করে কড়াই এরপরে বসিয়ে তারপরে রান্না করা হয়, মানে হিন্দি থেকে ভাট্টি বলে। এগুলোর দাম কত বলে মোটামুটি 700-800 এরকম কিছু দাম আছে। যখন তোমরা নেবে দাদার সঙ্গে কিন্তু দাম দস্তুর করে নিও। এছাড়াও তোমরা এখানটায় এলে দেখো গোসিয়া টেলিকম, এখানেও কিন্তু বিভিন্ন রকমের wholesale of mobile accessories cover থেকে শুরু করে মোবাইল রাখার ব্যাগ থেকে শুরু করে সমস্ত রকম আইটেম কিন্তু পেয়ে যাবে। একটু জুম করে দেখালে তোমরা বুঝতে পারবে যা যা আইটেম এখানে পাওয়া যাচ্ছে সমস্তটাই কিন্তু তোমরা এই দোকানে পেয়ে যাবে। দামে আমি গেলাম না, তোমরা দোকানে এসে দাম দস্তুর কিন্তু করে নিও। এইখানে তোমরা যে দেখো এখানে 3D কিছু প্রিন্টিং রয়েছে, এগুলো তোমরা চাইলে মোবাইলের মধ্যে কিন্তু বসাতে পারো। দেখো শিব ঠাকুরের ছবিটা কত সুন্দর কিন্তু লাগছে। আর এখানেও দেখো একটা শিব ঠাকুরের ছবি আছে, বেশ সুন্দর কিন্তু লাগছে ছবিগুলো। তোমরা চাইলে এগুলো কিন্তু মোবাইলের মধ্যে বসাতে পারো। এগুলো এক একটা 100 টাকা করে পড়বে, আর লাগালেও তো মোবাইলে ভালোই লাগবে আশা করি। চাঁদনী মার্কেটে এলে এখানে তোমরা বিভিন্ন লোহার জিনিস পাবে, যেমন ছুরি রয়েছে, স্ক্রুড্রাইভার রয়েছে, রেঞ্চ আছে, যেগুলো যা যা চাইবে সব পেয়ে যাবে। এগুলো কত দাম? আচ্ছা, এই ছুরিটার দাম হচ্ছে কিন্তু 50 টাকা। আর এই স্ক্রুড্রাইভারের দাম কীরকম? আচ্ছা, এই স্ক্রুড্রাইভার কিন্তু 50 টাকা। আর এছাড়াও তোমরা এখানে স্টেপলার পাবে, প্লাস আছে, সেগুলো কিন্তু পেয়ে যাবে। বিভিন্ন আইটেম বেশ কাজের জিনিস, দরকারি জিনিস, সেগুলো কিন্তু পেয়ে যাবে। এইখানে রয়েছে অয়েল ডিসপেন্সার, এইটার মধ্যে তেল ভরে তারপর যখন এটাকে এভাবে খুলে তারপর রান্নায় কিন্তু এরকম করে তেলটা ঢালতে হয়। এর দাম 50 টাকা। তোমরা যখন আসবে এখানে এসে তোমরা দাদার থেকে দাম দস্তুর করে নিও। এখানে সব কিন্তু 50, সব কিন্তু 50 টাকা করে দাম।
মাল ভালো ঝোলা মেটালো।
এছাড়াও তোমরা চাঁদনী মার্কেটে এলে এইখানে প্লাস্টিকের কিছু বক্স পেয়ে যাবে, যেগুলোর দাম 120 টাকা বা 100 টাকা এরকম কিছু দাম শুরু হবে। আর এই যে ছোটো ছোটো বক্সগুলো দেখছো, এই বক্সগুলোর দাম 20 টাকা করে এক একটা। এখানে এলে তোমরা যখন আসবে দাদার সঙ্গে কিন্তু দাম দস্তুর করে নিও।
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কলকাতার চাঁদনী মার্কেটে কী কী জিনিস পাওয়া যায়, তার দাম। তাহলে এইটুকু ছিল আজকের ভিডিওটা। কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।